এই দেখো, এটা হচ্ছে বেতাব ভ্যালি। এইখানে যে বেতাব বই হয়েছিল সানি দেওলের, এইখানে পুরো শুটিংটা হয়েছিল এইখানে। এই জায়গাটার নাম হচ্ছে বেতাব ভ্যালি। এই যে এইখানটা বেতাব বইয়ের শুটিংটা হয়েছে, দেখো কত সুন্দর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে বেতাব ভ্যালি, দেখো কত সুন্দর জায়গাটা।
এই যে জায়গাটা দেখছো না, ব্রিজটা, এই ব্রিজে সানি দেওল গান করেছিল। তোমরা যারা যারা বেতাব বই দেখেছো তারা ঠিকই জানবে। তো এই যে এই ব্রিজটার উপরেই সানি দেওল গান করেছিল। দেখো জায়গাটা কত সুন্দর। দেখো যতটুকু সম্ভব হয়েছে আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছি। সত্যি বলতে এই জায়গাটা সত্যিই অসাধারণ, খুবই সুন্দর জায়গা। অবশ্য কাশ্মীরে প্রতিটা স্পটই খুব সুন্দর, তো এই জায়গাটাও ভীষণ সুন্দর। তাই আমি তোমাদেরকে পুরো জায়গাটা ভিডিও করে দেখালাম। জানি না কতটা আমি ভিডিও করে তোমাদের দেখাতে পেরেছি। তোমাদের জায়গাটা কেমন লাগছে? এই যে দেখো, এই জায়গাটা দেখছো, দেখে মনে হচ্ছে না পুরো হাতে আঁকা সিনারি। সত্যিই অসাধারণ, বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর জায়গা।
পুরো বইটার শুটিং এখানে হয়েছে না মামা? ওই তো, হ্যাঁ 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 হ্যাঁ। ও, এই এখন আমাদের সাথে সানি দেওল আছে। এই যে সানি দেওল, একটু তাকাও। এই যে এখন, এই যে এটা হচ্ছে বেতাব টু বইয়ের নায়ক সানি দেওল। এই যে
ওদিকে চলো, এদিকে কিছু নেই, এদিকে কিছু নেই, এদিকে কিছু নেই, আরে এদিকে কিছু নেই, চলো ওদিকে চলো।
শুটিং হচ্ছে এখানে কোথায় জানো? না না, শুটিং হচ্ছে।
দেখো এই যে জায়গাটা দেখছো, এই জায়গার পেছনে একটা তোমার ওটাকে কি বলে আমি ঠিক জানি না, ওই দড়ি দড়ি বেঁধে যে নামে, এটা রোপওয়ের মতো।
কোথায়? কোথায় রূপে?
তো মামা বলছিল পেছনে রোপওয়ে আছে, তো আমি যেতে চাইছিলাম, আমাকে বারণ করা হচ্ছিল।
এখানে রূপে বন্ধ নাকি?
তবুও ঘুরতে যখন এসেছি কেন যাব না, তো আমিও ট্রাই করলাম এই রোপওয়ে।